তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে। সো এনারা হচ্ছে আমার দাদা আর ঠাম্মি, আর আমার লুক তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো। তো টোটোও চলে আসলো, তো চলো এবার বেরোনো যাক। আর আমরা অনেকদিন পরে পুরো ফ্যামিলি মিলে কোথাও একটা যাচ্ছি। আর এই যে হচ্ছে সেই আমাদের সবার প্রিয় পোড়ামহেশতলা, আর কাকারাও সবাই আমাদের সাথে সাথেই বাইকে করে আসছিল। আর আমার ঠাম্মি কিছুদিন পিসি বাড়ি থাকবে, তাই পিসি বাড়ি ব্যাগ রেখে ওখান থেকে আমরা বেরোলাম। তারপরে আমরা সেই বাড়িতে পৌঁছে গেলাম। যদি অনেস্টলি একটা কথা বলি, এটা কিন্তু আমাদের একটা রিলেটিভসদের বাড়ি, বাট আমি এখানে কোনোদিনও আসিনি। আর কাকা এই দুঃখ সহ্য করতে না পেরে আমাদের জন্য পাঁপড় ভাজা নিয়ে আসলো, আর ভাই সেটা না খেয়ে নষ্ট করতে শুরু করে দিল। আর তারপরে আমরা একটু ফল মিষ্টি খেয়ে নিলাম, আর চলে আসলো আমার সেই দুর্দান্ত ভাই, হ্যাঁ যাকে ফটো দেখছো উনি মারা গেছেন। তারপর টাইম নষ্ট একদমই করলাম না, খেতে বসে পড়লাম, কারণ কালকে আমার দুটো এক্সাম রয়েছে। সকাল সকাল আমাদের বাড়ি ফিরে একটু প্রিপারেশন তো করতেই হবে গাইজ। তো খাওয়া দাওয়া করে সবাইকে বলে আমরা বেরিয়ে পড়লাম। কাকারা যেহেতু এখন যাবে না, তাই কাকিমারা আমাদের সাথে টোটোতে করে বেরিয়ে পড়লো। যদি আমার এক্সাম না থাকতো না, তাহলে আর কিছুক্ষণ হয়তো আমরা এখানে থাকতাম। আর বাড়ি গিয়ে দেখলাম যে আমার প্রচুর প্রোডাক্ট ডেলিভার্ড হয়েছে।